আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। স্মার্ট কৃষিতে বাংলাদেশের জনগণ যখন অনেক বেশি পরিসরে অংশগ্রহণ করবে তখনই কিন্তু আমাদের দেশ খুব সুন্দরভাবে অর্থনীতিতে এগিয়ে যাবে। দেশের অর্থনীতিতে বিভিন্ন যে ফলের আমাদের চাহিদা, এই চাহিদা পূরণের পাশাপাশি স্মার্ট লোকজন বা বর্তমান সময়ের আধুনিক লোকজন যখন এই ফলগুলা বিদেশে রপ্তানি করবে তখন কিন্তু আমাদের কৃষি আরও অনেক দূর পর্যন্ত অগ্রসর হবে। ঠিক তেমনই একজন স্মার্ট কৃষি একজন ব্যক্তিত্ব, ওনার নাম শুভ ভাই। আমরা আজকে ওনার বাগানে এসেছি সারদা চারঘাটে। ওনার মূলত আনার বাগান, উনি ভারতের একটা আনারের জাত নিয়ে কাজ করেন এবং ওনার প্রায় তিন বিঘা জমিতে এই আনারের বাগানটা। আমরা আজকে ভাইয়ের মুখ থেকে শুনবো যে আনার চাষের গল্প শুনবো, আনার কিভাবে রোপণ করতে, মাটিটাকে কিভাবে প্রস্তুত করতে হয় বা কতটুকু গর্ত করতে হয়, কি কি সার দিতে হয়, এই জিনিসটা আমরা জানবো। আরেকটা জিনিস জানবো, সেটা হলো তিনি কলম কিভাবে করেন বা এখান থেকে যদি কলমের চারা অনেকে চায়, তিনি কোন ধরনের কলম উনি দেয়, এই জিনিসটা জানবো।
Not sure what you mean by अनार की भाभी। This phrase doesn't translate.
এবং সর্বশেষ জানবো যে এই আনার যে চাষ করলাম এটার বাজারজাত আমরা কিভাবে করব কিংবা চারা কিভাবে পাওয়া যেতে পারে। তো দেখেন আমার পাশে ছোট্ট একটা গাছ, এই গাছের বয়স আড়াই বা তিন বছর, কতগুলো আনার ধরছে। শুধু এই গাছ না, প্রতিটা গাছে আনার ধরছে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন আমি জাস্ট যেখানে দাঁড়ায় আছি, যে ছোট বড় মাঝারি কত বড়, এখন এগুলো পরিপক্ক হয়নি, আর একটু সময় লাগবে, কিন্তু এক হচ্ছে। চলেন আমরা শুভ ভাইয়ের সাথে কথা বলি, আসেন। আসসালামু আলাইকুম শুভ ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই দেশের বিভিন্ন জায়গায় আপনার এই আনার বাগানের সুনাম ছড়িয়ে পড়ছে মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা।
তো ভাই আপনি এই আনারটা কোন জাতের আনার?
এটা আমার ইন্ডিয়া থেকে নিয়ে আসা, এটা হলো সুপার ভাগো আনার।
সুপার ভাগুয়া।
জি
ফলন তো মাশাআল্লাহ অনেক বেশি ধরছে।
জি, আলহামদুলিল্লাহ অনেক বেশি।
একটা করে গাছে কতগুলা হতে পারে ভাই গড়ে বছরে?
এটা আমার গড়, এটা বছরে আমার দুই বছরে প্রায় আমার দশ কেজি এগারো কেজি টার্গেট আছে,
মানে দুই বছরে একটা গাছে দশ এগারো কেজি আনার টার্গেট, আর চারটা থেকে পাঁচটায় মনে হয় এক কেজি।
আসবে আর কি। জি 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 জি।
তো আপনি যদি আনার চাষের গল্পটা একটু আমাদেরকে শোনাতেন আর।
আচ্ছা, এটা কিন্তু খুব ইন্টারেস্টিং। এটা হলো আমি প্রথমে ইন্ডিয়াতে ঘুরতে যাই, একটা আনার গাছ নিয়ে আসি। তো ওইটা থেকে আপনার মনে হলো যে এটা দেখি যে খুব ভালো ধরে, তারপর ওইটা থেকে করলাম দুইটা, পরে দুই তিনটাও দেখি যে ভালো একটা রেজাল্ট আসলো। পরে আমার মাথায় আসলো যে এটা যদি আমি বাণিজ্যিকভাবে আনার করি তাহলে আমার বেনিফিট হবে। তারপরে এটা আমের আমের বাগান ছিল, এটা কেটে তারপর আমি এটা ইয়ে বাগান করছি।
আচ্ছা, এদিকেও যদি একটা গাছ দেখি যে এই গাছেও অনেক সুন্দর ধরছে।
জি জি জি।
শুধু একটা না দর্শক, প্রতিটা গাছেই কিন্তু এত সুন্দর করে ধরা।
প্রত্যেকটা গাছে আপনি নিজেই ভাবেন যে আসলে যদি একশো গ্রাম করে ওঠায় তাহলেও কত গ্রাম আসে। তা আপনি
আমরা একটা একটা এই গাছের একটা আনার খুব বড় ধরছে, তো আমরা একটু যদি ওয়েট করি ভাই কতটুকু হতে পারে আপনার আইডিয়া?
এটা মানে হাইস্ট রাখার জন্য দেখেন এটা চারশো গ্রামের ওপর।
আইডিয়া তো দর্শক দেখি ভাই চারশো গ্রাম আইডিয়া করছে, তো কতটুকু হয়? চারশো সাত গ্রাম।
একটা আনার চারশো সাত গ্রাম ওজন, এই যে দেখেন কত বড় আনার। তো এই আনার কিন্তু আরো কিছুদিন থাকবে, আর একটু বয়স হবে এবং এই আনারটা হয়তো বা আর একটু বড় হতে পারে। গড়ে সবগুলো এত বড় হয় না, তবে সবগুলো আনার সাড়ে তিনশো গ্রামের উপরে হয়,
তিনশো মনে মনে ওই তিনটা কোয়ালিটি হয়, একশো গ্রামের কিছু আসবে, ক্যাট ট্যাট তো কিছু থাকেই।
ক্যাট থাকবে।
জি জি,
আর ম্যাক্সিমামই হলো আপনার তিনশো সাড়ে তিনশোর মতো হয়
মানে এরকম চারশো আনার, চারশো গ্রামের আনার যদি বিশ পিস ধরে তাহলে মনে করেন যে না, তাহলে তো দরকার লাগছে না।
না। আচ্ছা, এই যে গাছটার বয়স কতদিন?
এই গাছটার বয়স আপনার দুই বছর হচ্ছে আর কি।
দুই বছর।
জি জি,
ওকে, এই গাছটা যদি দেখি, এটাতে এটার কতদিন বয়স ভাই?
যে এটা আলাদা ভ্যারাইটি, এটা হলো আপনার ওই এটা বাংলাদেশ থেকে কালেকশন করা, এটা হলো আপনার রিমন জাত।
রিমন জাত।
জি,
মানে আপনাদের আপনার এখানে কয় জাতের আনার আছে?
এটা আমার বাণিজ্যিকভাবে গাছ আছে আপনার শুধুমাত্র সুপার ভাগোয়া, কিন্তু আমার অন্যান্য জাতও আছে, আমি স্টাডি করছি এগুলো।
পরীক্ষামূলকভাবে আপনি চালাচ্ছেন।
জি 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 জি,
তো দর্শক, এনার কিন্তু বাণিজ্যিকভাবে কিন্তু একটাই জাত, ইন্ডিয়ান যে সুপার ভাগুয়া। আর উনি বাংলাদেশের বিভিন্ন ভ্যারাইটিস ট্রাই করতেছেন, জাত উন্নয়নের চেষ্টা করতেছেন, এই জন্য এই গাছটা। তো এটা ফলন তো বস খুব একটা মনে হচ্ছে না।
না ফলন না, কিন্তু এর কালারটা ভালো। আর এই গাছটা একটু সমস্যা হয়েছিল যে ওইটাতে যে দেখছেন না যে কালারটা ভালোর জন্য এটা আমি ইয়ের পরে আসি, দেখা যাক সামনে রেজাল্ট দিতে পারে।
আচ্ছা, এখনো আশা ছাড়েনি ভাই, যেহেতু জাত উন্নয়নের চেষ্টা চলতেছে।
না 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 না,
তো দর্শক, এনার এখানে মূলত দুই ধরনের চারা পাওয়া যায়। একটা এরকম ছোট, এই ছোট চারাগুলোর দাম কেমন ভাই?
এগুলান আমরা একটা নিলে ওই সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করি।
এগুলা সাড়ে তিনশো চারশো টাকা দাম। এগুলা কতদিন পর ফল আসবে সবাই?
এটা ভাই সাত মাসে আপনি খেতে পাবেন, সাত আট মাসে
মানে লাগানো সাত আট মাসের মধ্যেই ফল খাওয়া যাবে।
খেতে পাবেন আপনি। জি
আচ্ছা, এই গাছটা এখন এখানে লাগাবেন তাই তো?
জি, এই বস্তাতে প্রায় আমরা ধরেন চার পাঁচ মাস রাখবো। এই চার এই বস্তাতে আছে আপনার ওই কিছু ভার্মি আছে আর মাটি আছে।
আচ্ছা, এই বস্তাতে কি কি আছে? ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট, মাটি, আর অন্য কোনো সার
জি জি জি, অন্য কোনো সার দেওয়া নাই।
আপাতত দেওয়া নেই।
না না না। আর আরেকটা কথা হলো, আনার বাগানে আপনার আনার গাছে খুব একটা মানে প্রথমে খাদ্য খায় না, যখন ফল আসবে তখন দেখা যাচ্ছে যে তত বেশি খাবে, কিন্তু আসলে তো যদি ইয়ে না হয়, মানে আপনার ছোটোবেলাও তো খাবার খায় না ভাই।
মানে যত বেশি ফল তত বেশি খাবার। দর্শক, আনার বাগানে কিন্তু ভাই একটা কথা বললেন যে প্রথমের দিকে এত খাবার খায় না, যত ফল আসবে তত খাবার কিন্তু দিতে হবে। তো ভাই এটা ছোট থেকে বড়তে লাগাচ্ছেন, মাশাআল্লাহ।
দেখেন কত সুন্দর আসলে ইয়ে আছে।
শিকড় দেখেন দর্শক, শিকড় কিন্তু অলরেডি বাইর হয়ে গেছে। এই যে দেখেন, এই গাছ কিন্তু ইনশাল্লাহ মরার কোনো চান্স নাই ইনশাল্লাহ।
না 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 না, বিসমিল্লাহ, এইভাবে নর্মাল ভাবে।
এটা কতদিন থাকবে বড় হতে?
এটা মনে করেন যে এটা বড় হবে প্রায় তিন চার মাস পাঁচ মাস পরে, ওর যখন বড় সাইজ হবে তখন এগুলো আমি বেশি দামে বিক্রি করবো আর কি।
আচ্ছা, আমরা একটু বড় সাইজগুলো একটু দেখে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই সাইজ, এই সাইজ হয়ে যায়। দেখেন ভাই যে এগুলো না বড় হওয়ার পরে, জি জি অলরেডি আনা চলে আসছে।
এগুলো তো আনার চলে আসছে, এগুলার দাম কেমন?
এগুলো আমি একটা নিলে আপনার আটশো টাকা করে বিক্রি করি। এর পাঁচ পাঁচ ছয় মাসের গাছ আপনি দেখতে পাবেন আনার সহ ধরা আর কি।
আটশো করে। হ্যাঁ, আনার ধরছে। তো দর্শক দেখেন এই যে কত সুন্দর সুন্দর গাছ, ওই গাছগুলাই কিন্তু বড় হয় এরকম হবে। এই যে কত সুন্দর সুন্দর গাছ, মানে বড় গাছগুলা আটশোর মতো, আর ছোট যেগুলা সেগুলার দাম হলো আপনার সাড়ে তিনশো করে।
জি জি জি, সাড়ে তিনশো চারশো।
এরকম।
আচ্ছা ভাই, যারা বাণিজ্যিকভাবে বাগান করার জন্য নেবে তাদের জন্য কোনো ছাড়?
তাদের জন্য তো অনেক ছাড় আছে ভাই, মানে আমি বাকিও দিব প্রয়োজনে, মানে ও মানে কিছু মানুষ যদি করার ইচ্ছা থাকে ভাই, মানে আমি ফুল সাপোর্ট দেবো।
মানে তো দর্শক, আপনার যদি ইচ্ছা থাকে, যদি একটু পয়সাপাতি কমও থাকে তারপরও সমস্যা নাই, ভাই কিন্তু আপনাদের সহযোগিতা করবে। মন খোলা মানুষ, ইঞ্জিনিয়ার মানুষ, আপনাদের সহযোগিতা করবে। আর ভাই ওই যে অনেকে ধরেন, অনেকের যেটা কোশ্চেন থাকে যে আপনার এখানে আনার হলো কিন্তু আমার বাড়ির যায় যদি না হয়, তো সেক্ষেত্রে আপনারা মানে কি সমাধান দেবেন?
মানে যদি জাত ভালো থাকে আনার হওয়া লাগবেই, ধরা লাগবেই। আর বিষয় হলো যে দেখা যাচ্ছে যে কালার ধরে রাখাটা একটা হলো বিষয়, মানে বেশ কীটনাশক দিলে হয়তো বা কালারটা থাকবে, কীটনাশক না দিলে কালারটা থাকবে না, কিন্তু আনার হওয়াই লাগবে, ধরাই লাগবে।
ধরেন আমাদের দর্শককে যদি আপনি একটা কেটে দেখান,
হ্যাঁ, এই, এই আনারটা আমি কেটে দেখাই, যদিও এগুলান সব এখনো হচ্ছে, পরিপক্ক হয় নাই।
এখনো পরিপক্ক হয়নি। তো দর্শক ভাই একটা কেটে দেখাচ্ছে আর কি, কি খবর আমরা একটু দেখি।
বিসমিল্লাহ, এই দেখেন ভাই,
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, হুম মিষ্টি ভাই। আর কয়দিন পরে এটা পরিপক্ক হবে? একবারে
এটা সব পরিপক্ক হওয়ার ভিতরে চলে আসছে ভাই।
পনেরো দিন
পনেরো দিনের ভিতরে টোটাল আমার এফসি হারভেস্ট শুরু হয়ে যাবে।
হারভেস্ট। এটাও তো এই ভারতের মহারাষ্ট্রের ওই আনারটাই।
জি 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 ভাই, আমার এটাই বেশি ভাই, কারণ ওইটা আমি বাণিজ্যিকভাবে দেখেছি, আমি নিজে তিন চার বছর করে শিখে তারপর এখানে আসছি ভাই। দেখেন ভাই কালারটা আর আপনার বিচিটা,
দর্শক এই যে একবার কত সুন্দর কালার। তো বাড়িতে কি হয় অনেকের গাছ নিয়ে যাবেন এখান থেকে, এতগুলো আনার ধরবে, আনার কম বেশি হওয়ার চান্স নাই। অনেকের কালারটা হয়তো বা সাদা আসে, তাই না?
হুম
স্প্রে যারা করে না, তো তাদের ক্ষেত্রে এটা কম আসে।
না কালার ভিতরে কালার সেম হবে, স্বাদ সেম হবে, খালি বাইরের যে আমরা লাল করার জন্য আসলে ইয়াগুলো ব্যবহার করছি।
এই যে দেখেন কত সুন্দর। আরও পনেরো বিশ দিন পর এগুলো হারভেস্ট হবে। আচ্ছা ভাই, এগুলো বিক্রি করেন কোথায়?
এটা আমার এলাকাতে সে সবাই নিতে আসে ভাই, বুঝছেন, এ দুই কেজি তিন কেজি পাঁচ কেজি সবাই নিতে আসে, এখানে আমি লোকালে বিক্রি করি আর আমি এখন পর্যন্ত যাইনি ভাই।
আপনার মানে আপনাকে বাইরে বিক্রি করতে হয় না?
এবং সবচেয়ে মজার কথা ভাই, আমি বেদেনা মানে আমার কাছে যত কাস্টমার এখন ইনস্ট্যান্ট আছে, মনে করেন যে একটানা বহু বেদেনা আমার কাছে বিক্রি এখনই আমি চাইলে করে দিতে পারি।
মানে দর্শক তিনশো গাছে দশ কেজি করে যদি গড়ে হয়, দেখেন দশ কেজি করে হয়ে যাবে। হ্যাঁ দশ কেজি, এটা শুধু না, এই যে এটাও দেখেন দশ কেজি করে কিন্তু হয়ে যাবে। তো তিন টন আনার বাগান থেকে বিক্রি হয়, কত করে গড়ে বিক্রি করেন ভাই?
এগুলা আমি এখন একটু কম হয় বুঝছেন, এগুলো আমি সাড়ে তিনশো তিনশো এরকম রেটে আমি সেল করে দেবো।
তাহলে তিনশো মানে তিনশো কেজি, তিন হাজার কেজি আনারের দাম প্রায় নয় লাখ টাকা। আচ্ছা ভাই, এটা তো তিন বিঘা জমিতে।
জি,
আচ্ছা খরচ কত গেছে তিন বিঘা জমিতে আপনার?
আমার মনে করেন এক এক গাছে আমার দুই হাজার টাকা করে ইনভেস্ট আছে এক এক গাছে, মানে দুই বছরে আমার মেনটেন্যান্সে প্রায় দুই দুই হাজার টাকা পার।
ও আচ্ছা আচ্ছা, টোটাল মিলে।
জি জি, এক এক গাছে গেছে।
আচ্ছা বছরে একটা করে গাছে কতটুকু খরচ হতে পারে?
একটা গাছে সর্বোচ্চ আপনার এক হাজার থেকে আটশো থেকে এক হাজার টাকা খরচ হবে টোটাল।
আটশো,
মানে এক হাজার টাকা কি এই যে এতগুলো আনারকে কালার বা গোটা বছরে যে আনার আসবে, আনারগুলো কালার ঠিক রাখার পরে আপনার এই আটশো এক হাজার টাকা বিল আসবে ভাই টোটাল মিলে।
মানে টোটাল মিলে।
মানে তিন কেজি বেদানাতে আমার খরচ টাকা উঠে আসবে ভাই।
তো দর্শক যদি সাড়ে তিনশো টাকা করে কেজি ধরি তাহলে আপনার ধরেন দশ কেজি আনারের দাম হয় পঁয়ত্রিশশো টাকা। তো আমরা যদি এক হাজার টাকা বাদ দেই, প্রতি গাছ থেকে কিন্তু আপনারা মিনিমাম আড়াই হাজার টাকার কিন্তু এক্সট্রা লাভ করতে পারবেন।
আপনি যদি ভাই দেড় হাজার টাকাও যদি হয় তাও আপনি ভাবেন।
মানে তিনশো গাছে আপনার প্রায় সাড়ে চার লাখ থেকে পাঁচ লাখ টাকা চোখ বন্ধ করে লাভ।
হ্যাঁ হ্যাঁ, আমার মেনটেন্যান্স করতে এখন সর্বোচ্চ খরচ হবে কত? আমার তো আস্তে আস্তে দিন খরচ কমে আসতে ভাই, আমার তো প্রোডাকশন হয় বেশি, খরচ হবে কম। আর আগে ছিল খরচ বেশি প্রোডাকশন কম, আর গাছ বিক্রি আছে ভাই।
আবার গাছ বিক্রি আছে। তো দর্শক আরেকটা জিনিস দেখে ভাই, একটু গাছের চারা আপনাদের দেখলাম, এই যে এখানে অনেকগুলা ভাই, যদি এটা একটু দেখান।
হ্যাঁ, এই এগুলো সব গুটি কলম করে রাখছে ভাই, মানে আমার তো জাত তো আমার সব নিজের, এবং আমার আর কোনোটা ভাই জাতটা ঠিক রাখার জন্য সব গুটি কলম করে, এটাই কিন্তু সবচেয়ে ভালো পলিসি আনারের জন্য।
হুম
এখানে গুটি কলম আমার সব করা, সব শিকড় বের হয়েছে দেখছেন, এই দেখেন সব শিকড় বের বের হয়েছে।
তো দর্শক আমি যদি আপনার ওই কাটারটা একটু দেন, কাটারটাতে যদি একটু দেখাই কিভাবে মূলত ভাই গুটি কলমটা করে।
হ্যাঁ
এই যে এইভাবে একটা ডাল নাই ভাই, প্রথমে বাছাই করে এরকম একটা ডাল নাই, কাছ থেকে যদি দেখাই এরকম করে চামড়াটা তুলে দেন, তাই না বস?
হুম হুম হুম
এরকম করে এরকম করে চামড়াটা তুলে দেওয়া হয়। তুলে দিয়ে এই জায়গা কিন্তু গোবর মাটি এগুলা কিন্তু এরকম করে দেওয়া হয়।
দিয়ে দেওয়া
দিয়ে এরপরে যে এখানে বস্তা বস্তা কেটে লেগে লাগিয়ে দেওয়া হয়। যখন এই যে এখানে দেখেন শিকড় গজাইছে, দেখেন কাছে আসেন, এই যে দেখেন শিকড় গজাইছে, তার মানে এটা কিন্তু পরিপক্ক হয়ে গেছে। এখন যদি এখান থেকে কাটা হয়, এখান থেকে যদি কাটা হয় তাহলে কিন্তু এটা একটা নতুন গাছ হিসাবে কিন্তু হয়ে যাবে। এবং এই গাছের সবচেয়ে ভালো কথা হলো একটা ফুল কিন্তু ইনস্ট্যান্ট পাওয়া যাবে।
ফুল না ভাই, এটা মানে মা গাছ তো, এটা সঙ্গে সঙ্গে ভাই ফুল ফলের কোনো হিসাব নেই
আরও যদি আমি আমরা দেখি যে শুধু একটা গাছই দেখাচ্ছি কিনা, দেখেন প্রত্যেকটা গাছ, প্রতিটা গাছ, যতগুলা গাছ আছে প্রত্যেকটা গাছে আনার ধরছে, আনার আসতেছে। মানে অ্যাট এ টাইমে সবগুলো আসবে না। ধরেন আপনার আনার তো সারা বছরই হয় কম বেশি,
ভাই। এখানে দুইটা আনার আছে দেখেন, আপনাকে দেখাই, দেখেন যে এই দুইটা, আমার বিশ্বাস যে কতটুকু হবে আপনি নিজেই ভাবেন।
মাশাআল্লাহ এই দুটা মিলে তো প্রায় সাড়ে পাঁচশো ছয়শো গ্রাম হবেই, ছয়শো গ্রাম হবেই,
হুম, তার মানে যদি আপনি পিস হিসাব করেন তো একটার দাম পঁচাত্তর আশি টাকা, আপনি সর্বনিম্ন হিসাব করছেন ভাই, এটা আশি টাকা পার পিস।
আশি টাকার মতো Per piece. এদিকে যদি আমি আরও একটা গাছ দেখাই আপনাদের, এই যে দেখেন কত সুন্দর গাছ, মানে গাছের সব থেকে ভালো লাগছে ডালপালাগুলো সব দিকে ছড়াই গেছে, ডালপালাগুলো সব দিকে ছড়াই গেছে। এই দর্শক একটু কাছ থেকে দেখাই, এই যে আনার, এটা কিন্তু প্রায় চারশো গ্রাম তো হবেই, এত বড় একটা আনার, চারশো গ্রামের একটা আনার। তো শোভ ভাই, যারা নতুন বাগানি তাদেরকে আপনি কিভাবে পরামর্শ দিবেন?
জি জি, তাদেরকে আমি পরামর্শ দেবো, মানে যারা আসলে আগ্রহী তারা একটা চারা হলেও, মানে একটা চারা দিয়ে আসলে যে ভাই সাকসেস হওয়া সম্ভব অথবা জীবন পরিবর্তন করা সম্ভব, এটা কিন্তু আমার একটা প্রমাণ আপনি নিজেরাই পাচ্ছেন।
না আমি দেখছি আপনার ওই মাতৃ গাছগুলো আমি দেখছি,
একটা গাছ, হ্যাঁ আপনি ওটাও দেখছেন। আমার আসলে একটা দুইটা নিয়ে যায় স্টাডি করুক, ছয় মাসের মধ্যে রেজাল্ট পেয়ে যাবে। আসলে আপনি ও পারবে কি পারবে না, ও যদি দু পাঁচটা গাছ করতে পারে তাহলে ও বাণিজ্যিকও করতে পারবে।
বাণিজ্য করতে পারবে। আচ্ছা, আপনি তো সবসময় তাদেরকে পরামর্শ দিবেনই।
হ্যাঁ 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 ইনশাল্লাহ পরামর্শ দেবো।
আচ্ছা, আপনার থেকে যে বাগানিগুলো নিয়ে গেছে, আপনি কি তাদের সাথে কথা বলেন বা খোঁজ খবর নেন?
জি, আমাকে রেগুলারই ওই আমার পাশের বাগান করেছে তো আমাকে যাইতে হয়, প্লাস আপনার আমি ওদেরকে ইয়ে টিয়ে দিই যে এটা করেন সেটা করেন।
আচ্ছা, তো দর্শক আপনারা আপনার ঠিকানাটা একটু দর্শককে ভাই আর নাম্বারটা একটু বলে দেন।
যে আমার ঠিকানা হলো রাজশাহী জেলা চারঘাট থানার হলিদাগাছি গ্রাম। এখানে হলিদাগাছিতে যে কেউকে জিজ্ঞাসা করলে বলে দেবে। আর আমার নাম্বারটা হলো zero one seven one six double two double three one zero.
ইনি কিন্তু একজন পেশা ইঞ্জিনিয়ার, ইনি কিন্তু ইঞ্জিনিয়ার হওয়া সত্ত্বেও ইনি স্মার্ট কৃষিতে কিন্তু অনেকটা ঝুঁকছেন এবং ইনি আমার দেখা একজন সফল কৃষি উদ্যোক্তা। এবং আপনি যদি আরও শর্ট করে আপনাদেরকে বলি, যারা ট্রেনে আসতে চান তারা কিন্তু সারদা স্টেশনে নামবেন। সারদা স্টেশন থেকে নেমেই ওটা সরদা স্টেশন বা হলদিয়াগাছি স্টেশন বলে, ওই স্টেশনে নামলেই যে কোনো কাউকে যদি বলেন যে শুভ ভাইয়ের আনার বা ডালিমের বাগান কোনটা, আপনাদেরকে কিন্তু একবারে এক নামে দেখে দিবে। কারণ এত বড় বাগান আমাদের এই উত্তরবঙ্গের এইদিকে কোথাও নাই, আমি তো দেখি নাই, কারণ আমি বিভিন্ন জায়গায় গেছি। আচ্ছা, লাস্ট একটা জিনিস, আপনি রিসেন্ট যে গাছগুলো লাগাইছেন এই গাছগুলো যদি একটা দেখাতেন।
জি ভাই, হ্যাঁ এই পাশে এসে দেখেন
আসেন দর্শক, আমি রিসেন্ট একটা গাছ দেখাই।
ভাই, এটা না ছয় মাসে আসলে রেজাল্ট চলে আসে।
এই যে এটা তো অলরেডি চলে আসছে, লাগানোর কয়
দেখেন এই সাত আট মাসে এটা একটু বয়স বেশি,
দর্শক সাত আট মাসের গাছ দেখেন ফল চলে আসছে। হ্যাঁ, সাত আট মাসের গাছ ফল চলে আসছে।
মানে এই বাগান এই এই যে এই গাছগুলো দেখেন, এগুলো সব মানে ভাই এরপরে যখন নেক্সট টাইমে আপনি আসবেন এইগুলো আনলে ভিডিও করবেন ভাই।
তো এই গাছগুলো যদি এই গাছগুলো যদি আমি আপনাদের দেখি ইনশাল্লাহ
আপনি আপনি মানে আপনার সাথে পরিচয় হওয়ার পরে মনে হয় এই গাছগুলো আমি লাগাইছি।
কত সুন্দর গাছ, একবারে সাত আট মাসের একটা গাছ, দেখেন কতগুলা ধরছে। এখানে চারটা, এখানে একটা পাঁচটা, এদিকে নাই একটা পাঁচটা, হ্যাঁ ছয়টা, সাতটা, আটটা, এগুলা এখনো কনফার্ম দেওয়া যাচ্ছে না, তবে আরো গোটা চার পাঁচক ধরবে।
এখানে এই যে এখানে একটা, এখানে একটা,
আর আটটা আনার মানে দু কেজি আনার তো হয়ে গেল।
দুই কেজি মানে আপনি দেড়শো টাকা কেজি যদি বিক্রি করেন তাহলে তিনশো টাকা দাম এই গাছটার।
হ্যাঁ, যদি প্রথমের দিকে একটু ছোট ছোট হবে।
প্রথম ছোট হবে
তো এই এইগুলা কিন্তু আপনার মনে হয় বেশি দিন হয়নি লাগা,
না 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 না।
তো এগুলা বেশি দিন হয়নি কিন্তু ফলাফল চলে আসবে। এটা চার মাসের মতো হয়েছে লাগা। আর এনার সবচেয়ে একটা মজার জিনিস হলো কোন গাছ কবে লাগাইছেন এটা কিন্তু ওনার একটা লিস্ট আছে। এরকম যদি একটা গাছ আমি আপনাদেরকে দেখাই, আসেন দর্শক দেখেন, এক এক ঝোপায় চারটা ধরছে, দেখেন এক ঝোপায় চারটা, এই যে কত সুন্দর, এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। আরো যদি দেখাই এনার স্মার্ট আনার বাগানের কাছ থেকে যদি একটু দেখাই, এই যে গাছের নাম হলো ইউটিউব, হ্যাঁ জন্ম তারিখ হলো সাত এপ্রিল দুই হাজার পাঁচ দুই হাজার পঁচিশ, মানে এপ্রিল মাসে উনি লাগাইছেন, এটা হলো মে জুন, প্রায় দুই আড়াই মাসের মধ্যে গাছের এই অবস্থা।
তারপর কাটিং কেটে তো সব হেঁটে দিছি ভাই, এই কোটাটা জাম ছিল।
মানে এগুলা কাটছেন আর কি, এরকম করে কাটছেন।
হ্যাঁ কেটে সব কেটে সব ইয়ে করে দিছি।
দর্শক এটা কাটছে, বড় হয়ে গেছিলো, এখন ফল ধরবে, যে দুই চারটা ফুল আসছে। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ
খামারিরা আসলে অবশ্যই কথা বলবেন এবং পরামর্শ দিবেন, কারণ আপনি একজন সফল কৃষি উদ্যোক্তা, আপনি আরও জনগণকে পরামর্শ দিয়ে ভাই সফল হতে সাহায্য করুন ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।